দীর্ঘ সতেরো বছর এদেশে মানুষ তাদের ভোটের অধিকার কিন্তু হারিয়ে ফেলেছিল, ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, গণতন্ত্র বালাই ছিল না। সেই সতেরো বছর পরে যখন ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হয়েছে এবং একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য বর্তমান সরকার কাজ করছে, আমরা জানি যে সেই নির্বাচনকে প্রলম্বিত এবং ব্যাহত করার জন্যেও একটা গোষ্ঠী কিন্তু বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু করছে। আমাদের প্রিয় নেতা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, এদেশের জনগণ যেন যেমন অবৈধ শাসন, অবৈধ শাসক, অপশাসন, যারা জগদ্দল পাথরের মতো এদেশের মানুষের ঘাড়ে চেপে বসেছিল, তারাও কিন্তু রেহাই পায়নি এই জনগণের। যখন জনগণ যখন ফুঁসে উঠেছে, ছাত্র জনতা যখন মাঠে নেমেছে, তখন তারা কিন্তু পালিয়ে গেছে। সেই একইভাবে এই নির্বাচনকে নিয়ে যদি কেউ কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে, তাহলেও এদেশের ছাত্র জনতা আবারও কিন্তু এই ষড়যন্ত্র রুখে দিবে। তার মানে ইনশাল্লাহ নির্বাচন হবে, যে কোনো মূল্যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বৃহৎ দল বিএনপি এই নির্বাচনের জন্য জনগণের সাথে নিয়ে কিন্তু দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে। তাহলে সেই দলেরও তো একটা নির্বাচনী প্রস্তুতি রয়েছে। আমরা জানি যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে, রোজার আগে, আঠারোই ফেব্রুয়ারি রোজা, তার আগে ইনশাল্লাহ দেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি কিন্তু তারা নির্বাচিত করবে। তাহলে সেই লক্ষ্যে আমাদের দল কাজ করছে, দলের প্রার্থী বাছাই চলছে, দলের বিভিন্ন কলাকৌশল নির্ধারণ হচ্ছে। আপনারা জানেন যে রাষ্ট্র কাঠামো মেরামতে যে একত্রিশ দফা আমাদের প্রিয় নেত্রী এবং আমাদের প্রিয় নেতা দিয়েছেন, এই একত্রিশ দফা জনগণের ভোটে নির্বাচিত হয়ে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা যায়, তাহলে কিন্তু দেশে ইনশাল্লাহ মানুষের আর কোনো অভাব অভিযোগ, দুঃখ দুর্দশা কিন্তু আর থাকা থাকবে না ইনশাল্লাহ। তাহলে এই নির্বাচন কিন্তু একটা, আমাদের প্রিয় নেতা বারবার বলছেন যে নির্বাচন কিন্তু একটা চ্যালেঞ্জিং নির্বাচন হবে, কঠিন নির্বাচন হবে। আমরা আগের মতো হয়তো কথা মানে ফুলঝুরি দিয়ে আমরা একদম মিথ্যা বিভিন্ন রকম প্রলোভন দিয়ে ভোটারদের আকৃষ্ট করে আমরা ভোট পার হয়ে যাওয়ার পরে, জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়ে যাওয়ার পরে আমরা পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে গেছি, এখন আর ভোটারদের লাগবে না, জনগণের লাগবে না, এই এই চিন্তাধারা কিন্তু মাথায় আর আনা যাবে না। আমাদের প্রিয় নেতা বলছে রাজনীতি কিন্তু অনেক গুণগত পরিবর্তন হয়েছে, পরিবর্তন হতে হবে এবং পরিবর্তন হচ্ছে অলরেডি।
এটাই হলো যে আপনি যে কমিটমেন্টটি নির্বাচনের আগে আপনি জনসাধারণের সামনে দিবেন, ভোটারদের সামনে দিবেন, আপনাকে কিন্তু সেটা বাস্তবায়ন করতে হবে। আপনি বলে যাবেন এক কথা আর করবেন আর একটা, এটা হবে না। আর সেটা হলে কি হবে? সেটা হলে ওই যে ওয়ান টাইমের মতো, আপনাকে হয়তো একবার আপনি এরকম মিথ্যা প্রলোভন দিয়ে নিলেন, তারপরে কি হবে? সে পাঁচ বছর নাও যেতে পারে, তার আগেই আবার কিন্তু জনগণ যদি ফুঁসে ওঠে আপনাকে কিন্তু আবার ক্ষমতা থেকে টেনে নামাতে পারে। এই জন্য আমাদের প্রিয় নেতার কথা, রাজনীতিক যেমন গুণগত পরিবর্তন আনতে হবে, সেই সাথে একটা মানবিক বাংলাদেশও গড়তে হবে। তা আমাদেরকে ভোটারদের থেকে ভোট নিতে হলে তাহলে প্রথমেই কিন্তু আসবে আমাদের ধানের শীষের ক্যান্ডিডেট যিনি আসবেন, আমাদের দল চলছে আমি তার বিশ্লেষণ করে দলের যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মাফিক দল যাকে যোগ্য মনে করবে তাকেই কিন্তু আপনার ধানের শীষের প্রতীক দিয়ে এই তিনশো আসনের মতো আমাদের রাজবাড়ির যেমন দুইটি আসন রয়েছে, তার আমরা বিশেষ মানে বিশেষ বিশেষ করে আমরা দুই নিয়ে কথা বলছি এই কারণে যে যেহেতু আমরা এই এলাকাকে নিয়ে আমরা আসলে মানুষের সাথে ভোটারদের সাথে আমরা চেষ্টা করছি কাজ করার জন্য দলের পক্ষে। তা আমাদের অনেক প্রতিযোগী রয়েছে, এই জায়গাও কিন্তু আমরা দুজন রয়েছি, আমাদের বড় ভাই ছোট ভাই আমরা দুজন রয়েছি, এরকম আরো আমাদের আট দশজন রয়েছে। আমাদের সর্বোচ্চ সিনিয়র নেতা আমাদের ওই অঞ্চলের, যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য আমাদের নাসিরুল হক সাবু ভাই রয়েছেন, আমাদের অনেক নেতৃবৃন্দ রয়েছেন। আমাদের কথা হলো যে দল যাকে যোগ্য মনে করে এখানে পাঠাবেন, আমরা আমাদের এই দলের আমানত আমাদের সর্বোচ্চটুকু দিয়ে, যেভাবে আমরা ফ্যাসিস্টকে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এদেশ থেকে তাড়িয়েছি, ইনশাল্লাহ সেই শক্তিও সেই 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 পরিমাণ শক্তি দিয়ে ইনশাল্লাহ আমরা ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আমরা জনগণের সরকার রাষ্ট্র ক্ষমতায় আমরা বিএনপিকে আমরা দেখতে চাই। এটাই অ্যাকচুয়ালি আপনাদের মাধ্যমে, যেহেতু আপনারা আমাদের সমাজের প্রতিটা জায়গায় আপনাদের বিচরণ।